সাতক্ষীরার প্রাণসায়র খাল একসময় শহরের শোভা বাড়ালেও এখন পরিণত হয়েছে ময়লার ভাগাড়ে। শহরের সব বর্জ্য ফেলা হয় এই খালে, ফলে পানি পৌঁছে ছড়ায় দুর্গন্ধ। এছাড়া খালটির বেশিরভাগই প্রভাবশালীদের দখলে চলে গেছে। সব মিলিয়ে শহরবাসীর কাছে এই খাল এখন ভোগান্তির অন্যতম কারণ।
সাতক্ষীরার শেষ জমিদার প্রাণনাথ রায় চৌধুরী শহরের সৌন্দর্য বাড়ানোর পাশাপাশি নিষ্কাশনের জন্য 1865 সালে প্রাণসায়র খাল খনন করেন। একসময় এই খাল দিয়ে সুন্দরবনের কাঠ, গোলপাতা আর ঐতিহ্যবাহী গুড়পুকুরের মেলার বেশিরভাগ জিনিসপত্র বড় বড় নৌকা, লঞ্চ ও স্টিমারে করে এই শহরে আনা হতো।
এই খালে একসময় গয়নার নৌকো চলত, সুন্দরবনের গোলপাতা, সুন্দরবনের গরান কাঠ, লঞ্চ।
যখন ছোট তখন এই খালে অনেক খরস্রোতা জোয়ার ভাটা খেলতো।
৭-এর দশকে পানি উন্নয়ন বোর্ড বন্যা নিয়ন্ত্রণের জন্য এ খালের দুই মাথায় দুটি স্লুইস গেট তৈরি করলে ধীরে ধীরে খালের গতিপথ ক্ষীণ হয়ে আসে। খালের স্বাভাবিক স্রোত বাধা পাওয়ায় পলি জমে ভরাট হয়ে যাচ্ছে। কোথাও কোথাও নালা কেটে ময়লা পানি ফেলা হচ্ছে এই খালে। শহরের বিভিন্ন বাজারে বর্জ্য ফেলে আবর্জনার স্তূপে পরিণত করা হচ্ছে খালের পাড়।
খালে এত পরিমাণ ময়লা আবর্জনা স্তূপে পরিণত হয়েছে যাতে পথ দিয়ে চলাচল করা যায় না।
দুর্গন্ধ এবং এই ময়লা আবর্জনার যে একটা ব্যাকটেরিয়া সমৃদ্ধ এলাকা হয়ে দাঁড়িয়ে গেছে।
প্রভাবশালীরা খালের পাড় দখল করে বাসাবাড়ি আর দোকান করে তুলেছে। খালের পানি দূষিত হয়ে যাওয়ায় মশার প্রকোপও বেড়ে গেছে। ময়লা পচা দুর্গন্ধে খালের পাশ দিয়ে পথ চলা যায় না। শহরবাসী খালটিকে আগের স্বাভাবিক অবস্থায় ফিরে পেতে চায়।
দুই সাইডে যে আবর্জনা এই যে ভরে গেছে, এটা এখন মশার কারখানা হয়ে গেছে।
ছাত্ররা এই রোডটাই বেশিরভাগ যাতায়াত করে, কিন্তু পচা জিনিসে এত দুর্গন্ধ, এগুলো মানে সহ্য করা যায় না।
প্রাণসায়র খালে প্রাণ ফেরাতে বৈঠক করার পরও পানি উন্নয়ন বোর্ড কোনো উদ্যোগ নেয়নি বলে জানালেন পৌরসভার মেয়র।
পানি উন্নয়ন বোর্ড আমাদের প্রজেক্ট প্রোফাইল জমা দেওয়ার পরও এখনো পর্যন্ত আমাদের এই খাল খনন এবং নতুনভাবে বাঁধ নির্মাণের জন্য কোনো ব্যবস্থা গ্রহণ করেনি। অত্যন্ত শঙ্কিত যে আগামী দিনে অতিবৃষ্টি অনাবৃষ্টির ফলে এই শহর এলাকা পানির তলায় যাওয়ার শঙ্কা আছে বলে আমি বিশ্বাস করি।
1865 সালে খনন করা এই খালের প্রস্থ ছিল 200 ফুট, এখন তা 8 থেকে 10 ফুটে নেমে এসেছে। DBC news desk.